আজকে আমাদের মাননীয় অভিষেক ব্যানার্জির জন্মদিন উপলক্ষে চলছে ব্লাড ডোনেশন ক্যাম্প। কারণ আপনারা সবাই জানেন যে ব্লাড কোনো কারখানায় তৈরি হয় না, এটা একমাত্র মানুষের দেহেই তৈরি হয়। অনেক থ্যালাসেমিয়া বাচ্চা আছে, তাদের দেহে ব্লাড তৈরি হয় না, বাইরে থেকে প্রতি মাসে তাদেরকে ব্লাড নিতে হয়। সত্যি সেগুলো দেখে খুব কষ্ট লাগে। সেই জন্যই আমাদের তৃণমূল পার্টি, তৃণমূল কংগ্রেসের উদ্যোগে তথা আমাদের নবনির্বাচিত ব্লক সভাপতি গোলাম সাদিয়ার মহাশয়ের উদ্যোগে আজকের এই ব্লাড ডোনেশন ক্যাম্প। এখানে শয়ে শয়ে মানুষ স্বইচ্ছাতে এসে, মহিলা থেকে পুরুষ, যুব থেকে ছাত্র, সকলে স্বইচ্ছায় ব্লাড ডোনেট করছে।
Thank you. আপনার নাম এবং পরিচয়।
আমার নাম নাজিমা খাতুন বিবি।
রক্তদান করলেন আজকে? এবারই প্রথম দিলেন না এর আগে দিয়েছে?
না না, অনেকবার দেওয়া আমার রক্ত, তাও দশ বারো বার হবে।
কতবার? বাহ, এই রক্ত দিতে গিয়ে কোনো ভয় টয় লাগে?
না না, আমার কিছু মনে হয় না।
কিছু মনে হয় না।
না, রক্তদান মানে আমার লাগে যদি অন্যজনা যদি বাঁচতে পারে রক্ত দিয়ে, তাহলে রক্ত দিই।
কেন রক্তদান করলেন আজকে? আচ্ছা, আজকে কার উদ্যোগে এই প্রোগ্রাম চলছে?
এই দুলাল মাস্টারের উদ্যোগে এই রক্তদান শিবির চলছে।
Thank you. আপনার নাম?
আমার নাম ফেরদৌসা বিবি, আমি সরলপুর জিপির অঞ্চল নেত্রী। আমি জয়ন্তী সরকারের ব্লক সভাপতি জয়ন্তী সরকার এর উদ্যোগে আমি রক্ত শিবিরে প্রতি বছর রক্ত দিই।
বাহ, ধন্যবাদ, thank you. কী নাম আপনার?
মেহমা বিবি, ফুলপুর কলোনি।
কোথায় বাড়ি? রক্তদান করলেন কেন?
হ্যাঁ, আমার রক্ত যদি কেউ বাঁচে মানুষ।
মানুষ মানুষের উপকারের জন্য করলেন।
হ্যাঁ।
এবারই প্রথম?
হ্যাঁ।
এর আগে কোনোদিন করেননি?
না,
ভয় লাগছিল কি আপনাদের?
একটু একটু লাগছিল, এখন ফিট আছি।
এখন ঠিক হয়ে গেছে? Thank you, ধন্যবাদ। কী নাম আপনার?
জোহরা বেওয়া,
কোথায় বাড়ি?
ফুলপুর কলোনি, বানপুলের উপরে।
রক্তদান করলেন?
হ্যাঁ,
কেন রক্তদান করলেন
এমনি মানুষ বাঁচাবার লেগে। কেউ যদি আমার লেগে যদি একটা মানুষ যদি বেঁচে যায়, তাহলে নিজেকেও তো একটা ভালো লাগবে, শুনতেও ভালো লাগবে যে এই মানুষটার লেগে মানুষটা বেঁচেছে।
এবারে? বাহ, thank you. কী নাম বললেন আপনার?
জোহরা বেওয়া।